নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে বৃশ্চিক রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে বৃশ্চিক রাশির চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। বৃশ্চিক রাশির পঞ্চমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। বৃশ্চিক রাশির সপ্তমে অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। বৃশ্চিক রাশির অষ্টমে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে রবি এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে এবং আগামী 16ই জুলাই রবি চলে আসবে কিন্তু মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি চলে আসবে অষ্টম থেকে নবমে। বৃশ্চিক রাশির এই নবমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে বুধ অবস্থান করছে এবং আগামী 16ই জুলাইয়ের পর থেকে রবি এবং বুধ একত্রে কর্কট রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশির নবমে অবস্থান করবে এবং বৃশ্চিক রাশির দশমে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা যাদের হার্টে কোনো ধরনের সমস্যা রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে বা বেশ কিছু কারণে তাদের একটা মানসিক অস্থিরতা বা মানসিক উত্তেজনা বৃদ্ধিরও কিন্তু এই সময় একটা প্রবণতা দেখা যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা হলেও বাড়বে এবং কর্মজীবনের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী 16ই জুলাইয়ের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের কেরিয়ারে বা কর্মজীবনে কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা খুব একটা অনুকূল সময় নয়। পারিবারিক বা গৃহের কোনো সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের শিক্ষা জীবনের দিক থেকেও এই জুলাই মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রেও কিন্তু একাধিক বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে দেখা যাবে। এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা হচ্ছে বৃহস্পতি নক্ষত্র এবং বিশাখা আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের চতুর্থ বা শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। যাদের বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র তাদের কর্মজীবনের দিক থেকে আগামী 16ই জুলাইয়ের পর থেকে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। তাই কর্মজীবনের দিক থেকে কিন্তু বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা একটা ভালো ফল পেতে পারেন। এবং এর পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা কিছু সমস্যা আসতে পারে, সেই দিক থেকে কিন্তু কিছুটা সতর্ক বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হবে। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র এবং অনুরাধা আমাদের রাশিচক্রের 17 নম্বর নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কর্মজীবনের দিক থেকে আগামী 16 তারিখের পর থেকে অর্থাৎ 16ই জুলাইয়ের পর থেকে সময়টা কিন্তু একটা ভালো সময়। কর্মজীবনের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু পরিবর্তন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং জ্যেষ্ঠা আমাদের রাশিচক্রের 18 নম্বর নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা, যাদের জ্যেষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। বেশ কিছু ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের হঠাৎ হঠাৎ করে কোনো ধরনের মাথায় যন্ত্রণার কিন্তু একটা প্রবণতা এই সময় এই জুলাই মাসে দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।